Hi guys.
Hi guys, আজকে আমরা অনেকগুলো ফল তুলবো।
তোমার বলার আগে ছোট বলে দিয়েছি।
কি কি ফল তুলবো আমাদের বাড়ির, তো সবাই দেখো। তার ভিতরে সবজিও আছে একটা, ঠিক আছে? তো চলো চলো,
চলো।
চলো চলো চলো,
প্রথমে আমাদের কি তুলবো? দেখো এই গাছে দেখি তা কত বড় কুল হয়েছে। এই কুলগুলো এখনকার কুল অবশ্য অতটা স্বাদ নেই। এই তুললাম
পুরো হলুদ মতো একটা তোলো।
একটা একটা,
আর এই যে গাছে সব ভর্তি।
এগুলো থাক। এখান থেকে এটা এটা দেখাও, হ্যাঁ প্লেটে দেখাও, প্লেটে। হ্যাঁ এই তুললাম। আমাদের তিনজন তিনটে আর একটা, চারজন হবে। ও আর একটা হয়ে গেছে। হ্যাঁ তুললাম। চলো সোনা, এবারে আমাদের পেয়ারা গাছ আছে, জালি জালি পেয়ারা আছে, কিন্তু একটা পেয়ারা পেকেছে, ঠিক আছে? তো বন্ধুরা ওই দেখো নিচটাতে একটা পেয়ারা পেকেছে, এই যে এই এই এটাকে তুলবো আজকে। এমনি বড় শোনা একটু শরীর খারাপ, তো পেয়ারাটা তুলে নিচ্ছি। চলো এবারে আমাদের ড্রাগনও পেকেছে।
আর ওই যে একটা উচ্ছে,
ও উচ্ছেটা তুলতে হবে, ওরা লাস্টে তুলবো।
এই পুরো মনে হচ্ছে ই গাছে, তোমার পেয়ারা গাছে উচ্ছে হয়েছে।
পেয়ারা গাছে উচ্ছে হয়েছে, ঠিক আছে বাবা চলে আয়। আবার আমাদের কি কি আমাদের ইয়ে চেরি গাছে দুবার ফল খাওয়া হয়ে গেছে, আবার প্রচুর ফুল এসছে।
চেরি গাছ।
দেখো বন্ধু প্রচুর ফুল এসছে, দেখতে পাচ্ছ? আর আমাদের সব থেকে সুন্দর এক দুটো ফল পেকেছে, ড্রাগন ফল, সেই দুটো ফল তুলবো এবারে, ঠিক আছে? তো দেখো চলো হ্যাঁ ভালোভাবে দেখা।
চলো।
ইয়ে
হ্যাঁ, যাই যাই
ইয়া ও এটা কি বাবা, কি এটা,
কি
ড্রাগন।
কি ফল এটা, কি ফল?
ফল? ফল।
ড্রাগন। আরে একটা এটা কিভাবে তুলবো, এটা একদম পুরো এর ভিতরে হয়েছে। ইয়ে এইটা হচ্ছে অনেকটা বড় আছে ওইটা।
পরে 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 পরে।
এবার হাতে দাও, হাতে হাতে।
এই দেখো বন্ধুরা, হ্যাঁ আমার ছোট ছোট হাতে দাও, ছোট হাতে দাও। হ্যাঁ এবারে বলো ছোটু, এটা কি ফল?
ফল।
কি ফল?
ফল। ড্রাগন।
ধরে বলো কি ফল?
ফল।
ড্রাগন বলো, ড্রাগন।
এটা কি?
বন্ধুদের বলো, বন্ধুরা বলো, বন্ধু রা, এটা ড্রাগন ফল।
বন্ধু এটা ফল।
ড্রাগন।
ড্রাগন।
তোমরা ভালো আছো?
তোমার ভালো আছো?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আমরা ফল তুলছি।
আমার ফল তুলছি।
নমস্কার। ও নমস্কার করো, নমস্কার করো, নমস্কার। I love you. আলু। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও হাওয়া হচ্ছে।
বন্ধুরা টাটা করে দাও। টাটা বন্ধুরা, টাটা। পড়াশোনার দিকে আসো।
টাটা।
টাটা বন্ধুরা।
তো আমাদের আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, bye bye.
bye Bye.
আর তুই তো কেকের মতো বলছিস, বাই বাই।